আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আপনাদের জন্য আমরা খুব সুন্দর কিছু একেবারে
পার্টি
পার্টি ওয়্যার কিছু গর্জিয়াস পাকিস্তানি ক্যাটালগের মাস্টার কপি ড্রেস নিয়ে এসেছি। এই যে দেখেন, আর এগুলো কিন্তু অনলাইন ভাইরাল কালেকশন।
এই এই জয় জয়
আমরা আজকে দেখাবো আপনাদেরকে ড্রেস ফেয়ার থেকে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এই যে দেখেন, ঈদের পরে এটা দেখেন, সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে ড্রেসটা all over, just see viewers, এত সুন্দর কালার, ফ্লাওয়ার ডিজাইন করা, নিচে ভারী করে কাজ করা। এটা হচ্ছে স্লিভটা, পাজামা হচ্ছে এটা শ্যান্টনের পাজামা এসেছে, ইনার এবং পাজামা।
সালোয়ার প্লাস
এটা হচ্ছে ওড়নাটা, আমরা দূর থেকে দেখাই। এই যে দেখেন পুরোটা ড্রেস।
আঠারোশো পঞ্চাশ দিচ্ছি একদম পানির দামে।
আর এটার অফার প্রাইস হবে আঠারোশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা আরেকটা কালার হচ্ছে এটা,
আচ্ছা, এটার কিন্তু আরেকটা কালার আছে। হ্যাঁ, এটা টোটাল তিনটা কালার।
এই যে আঠারোশো পঞ্চাশ।
দেখেন, আঠারোশো পঞ্চাশ টাকা হবে এটার প্রাইস। এই যে দেখেন, চমৎকার গর্জিয়াস একটা ড্রেস, নিচের দিকে এরকম কাজ করা আছে অল ওভার। দেখেন, এটা হচ্ছে হাতার অংশটা, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। দেখতে পাচ্ছেন কাটওয়ার্ক করা সুন্দর।
কাটওয়ার্ক করা। এগুলো কিন্তু ইজিলি দুই হাজার বাইশশো পর্যন্ত সেল হয়। আমাদের কিন্তু আগেও আঠারোশো পঞ্চাশ ছিল, এখনো আঠারোশো।
আঠারোশো পঞ্চাশ টাকা, এখন আঠারোশো পঞ্চাশে আছে।
খুব ডিমান্ডেবল একটা ড্রেস।
এটাও খুব চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। দেখেন, এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন, এটা নিচের অংশটা দেখেন, জুম করে দেখাই আমি পুরোটা বডি।
এই শব্দ করিস।
বডি আপু, বডিটা ধরেন, এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। এটা হচ্ছে হাতাটা, পাজামা এবং ইনার একসাথে আছে, আর অসম্ভব সুন্দর একটা কন্ট্রাস্টে ওড়না।
আচ্ছা, সালোয়ার ইনার
এই যে দেখেন পুরো ড্রেসটা দেখেন, সুন্দর কিন্তু।
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ হচ্ছে অফার প্রাইস।
এটা আরেকটা কালার হচ্ছে এটা।
এটা আরেকটা কালার দেখেন, এটাও কিন্তু অনেক চমৎকার।
এই যে জাস্ট বডিটা দেখাই দিই, ওড়নাটা কিন্তু সেমই থাকবে।
ওড়নাটা সেম থাকছে, হ্যাঁ ওড়নাটা সেম থাকছে। এই যে দেখেন
এটার সাথে সেম ওড়না।
সেম ওড়না, এই যে দেখেন।
প্রাইস আঠারোশো এটা
ঠিক আছে, প্রাইস আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, আপুর গায়ে পরা যেই ড্রেসটা, সেই ড্রেসটা দেখাবো এখন। এই যে দেখেন তিনটা কালার এটার। এটা দেখেন, দেখেছেন পেস্ট কালারের মধ্যে নিচে ঝুল দেয়া আছে, অল ওভার ভিউটা দেখেন। এটা হচ্ছে হাতাটা,
ড্রেসগুলো কিন্তু পরলে এটা সালোয়ার প্লাস
আর এটা কিন্তু আপু যেটা পরেছে সেটাই দেখিয়ে দিচ্ছি আমরা কালার।
সেটারই কালার।
আর এই এই ড্রেসগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।
এই
টোটাল দেখেন আঠারোশো পঞ্চাশ।
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
এটা দেখেন কালারটা, নিচের ডিজাইনটা দেখেন, দেখেছেন চমৎকার কিন্তু।
আর এটা হচ্ছে ওড়না।
পাজামা এবং ইনার, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
এটা আরেকটা কালার হচ্ছে যে এটা যেটা আমি পরে আছি
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালার যেটা আপু পরে আছে। প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ কালার।
জিপসি, দুইটাই ভাইরাল কালার, ঠিক আছে। জিপসির প্রথম এটা দেখাই, এটা দেখেন। ওকে, জিপসির মধ্যে নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা,
আর এই হচ্ছে
পাজামা ইনার, এবং এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
আলাদা, কিন্তু ওড়নাটা সেম ব্ল্যাক, ব্ল্যাকের সাথেও কিন্তু সেম ওড়না, কন্ট্রাস্টের ওড়নাটা।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, আচ্ছা সাথে পেয়ে যাচ্ছেন সেম ওড়না কন্ট্রাস্টের সাথে। ওকে, প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটার একটা করে কালার হবে এগুলো, এই যে একটা করে কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটি ক্যাটালগ কালার একটা করে আমি খুলে দেখাচ্ছি। ড্রাগন কালার,
ড্রাগন কালারের মধ্যে অনেক ভাইরাল একটা কালার, নিচে হচ্ছে এই যে এরকম ডিজাইন করা আছে, ঝুল দেয়া আছে।
এটা কিন্তু খুব ডিমান্ডেবল ছিল, আমরা দিতে পারিনি তখন, এখন আবার রিস্টক করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন আবার এসেছে, যারা নিতে পারেননি নিয়ে নিবেন। আর সামনেই কিন্তু হচ্ছে এখন কিন্তু ব্রাইডাল সিজন, কুরবানির পরে, ঠিক আছে, এবং দুর্গাপূজা, সো যারা যেভাবে চান নিয়ে নিবেন, নিতে পারেন, রাইট, ঠিক আছে।
আবার দুর্গাপূজাও আসতেছে, আবার কোথাও ট্যুরে গেলেও কিন্তু পার্টি ওয়ার হিসেবে নিতে পারে এটা।
এটা হচ্ছে আরেকটা কালার,
আর আবারও বলছি, শিফনগুলো কিন্তু একদম সফট একটা শিফন, আমি নিজেও পরে আছি, এগুলো কিন্তু একদম রাফ ইউজ করতে পারবে।
রাফ ইউজ করতে পারবেন। অফিস ভার্সিটির আপুরা বেড়াতে যাওয়ার জন্য এগুলো আসলে কমফোর্টেবল, যেহেতু আপনারা র্যান্ডম ইউজ করতে পারেন যে কোনো পারপাজে।
এই যে হাতা ইন্ডিয়ান বাটিক, এই যে খুব সুন্দর একটা
এই যে দেখেন, চমৎকার একটা কালার, ঠিক আছে।
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। ল্যাভেন্ডার কালার, সুন্দর একটা কালার,
সুন্দর একটা সেট, একদম যে কোনো বয়সে। এই যে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা,
পাজামা ওড়না,
ওড়নাটা কিন্তু অ্যাশের কন্ট্রাস্ট।
এই দেখেন অল ওভার দেখেন, সুন্দর একটা কম্বিনেশন।
প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। এটা দেখেন নেভি ব্লুর মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার। ইনারটা একদম ম্যাচিং কালার এসেছে, পাজামা এবং ইনার একসাথে দেয়া আছে, প্রাইস সেম হচ্ছে।
প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ। এটা কালার
কালার দেখাচ্ছি, এটা দেখেন সুন্দর একটা পিচ কালার, এটা হচ্ছে আপুর পরনে যে কালারটা আছে ওইটা।
ঠিক আছে।
এটা দেখেন চমৎকার একটা কালার,
এগুলো কিন্তু ফোর পিস, আমরা যা দেখালাম সবই কিন্তু ফোর পিস।
ওকে, ইনার এবং পাজামা,
ফোর এটা কি
এটা হচ্ছে ওড়নাটা, তো প্রাইস সেম হচ্ছে। এটা দেখেন সুন্দর একটা কালার, পাজামা এবং ইনার, এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ।
কালার প্লাস ইনার, প্রাইস আঠারোশো পঞ্চাশ, একদম সারা হোম ডেলিভারি সার্ভিসটা আছে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। ড্রেস ফেয়ার থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। এছাড়াও কিন্তু আরও অনেক ড্রেস, অনেক ডিজাইন কালেকশন ওনাদের কাছে আছে, সরাসরি শোরুমে আসবেন অথবা অনলাইনেও পারচেস করতে পারেন।
সব কিন্তু তোমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই ফুল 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 এটা একটা খুলুন,
এখন একটা খুব ভাইরাল একটা ডিজাইন দেখাই, ঠিক আছে। এই যে দেখেন, দেখেন কালারটা সুন্দর একটা ডিপ পেঁয়াজ কালার, দেখেছেন?
এটা এটা খুলি আমরা। নিচে অর্গানজার প্যানেল করা, আর এই হচ্ছে হাতা, হাতাতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
এটা হচ্ছে হাতাটা, অল ওভার কাজ করা, দেখেন
সালোয়ার প্লাস ইনার, আর এটার ওড়নাটা কিন্তু বেশ সুন্দর, কিন্তু বেশ সুন্দর একটা
পাজামা এবং ইনার, ওড়নাটায় পার করা আছে দুই পাশে, হ্যাঁ আঁচল করা আছে, সরি পার না আঁচল বলে এটা। এই দেখেন পুরোটা ড্রেস দেখেন, কালার আছে এটা maroon colour, black colour, এটা হচ্ছে আপনার Green colour, পেস্তা গ্রিন, আঠারোশো পঞ্চাশ।
কালার হচ্ছে maroon, black colour আর পেস্তা green colour. প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
এটা কিন্তু ভিপুলের একটা ভাইরাল ডিজাইন।
এটা কিন্তু আমাদের খুব ইয়ে খোঁজ করো।
এই দেখেন এখানে কিন্তু অলরেডি ক্যাটালগ দেওয়া আছে, যে এই ডিজাইনটার ক্যাটালগটা এখানেই দেওয়া আছে।
আমরা এই বিপুলের
এটা দেখেন কালারটা কি সুন্দর, ড্রাগন কালার। এটা হচ্ছে স্লিভটা, পাজামা এবং ইনার।
এটা হচ্ছে সালোয়ারগুলো স্লিভ, তো খুব সুন্দর
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস, সুন্দর একটা ওড়না, ঠিক আছে।
এগুলো একদম ইজিলি কিন্তু দুইয়ের উপরে হয়। আমরা দিচ্ছি সেম প্রাইস আঠারোশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা
আঠারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। পেঁয়াজ কালার, এটা দেখেন পেস্তা গ্রিন কালার।
পেঁয়াজ।
আশা করছি ভালো লেগেছে। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, আপনারা যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসবেন এক বাই পঞ্চাশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো।